কিছু সম্পর্ক মৃত্যুর পরেও শেষ হয় না। অনেক সময় যার জন্য আমরা বাঁচি, সেই মৃত্যুর পর আমাদের জীবনের সবচেয়ে ভয়ঙ্কর ছায়া হয়ে ফিরে আসে। জলপাইগুড়ি থেকে পাওয়া আজকের এই ঘটনাটি ঠিক এরকমই। একটা মেয়ে তার সবচেয়ে প্রিয় বান্ধবীর মৃত্যু, আর সেই মৃত্যুর পরও তাকে অনুভব করা। শুধু অনুভব না, তার শ্বাস, তার স্পর্শ, সব কিছু যেন বাস্তবের থেকেও বাস্তব। আজকের ঘটনাটা আমাকে পাঠিয়েছে প্রিয়াঙ্কা। তারই কলেজের এক বান্ধবীর জীবনে ঘটে যাওয়া কিছু অদ্ভুত শীতল রোমহর্ষক মুহূর্তের ঘটনা। একটা বন্ধুত্ব যা মৃত্যুর পরেও শেষ হয়নি, বরং আরও ভয়ঙ্কর কিছুতে পরিণত হয়েছে। ডার্ক রুম বাংলার আরও একটি ভয়ঙ্কর ঘটনায় তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, তোমাদের যদি এরকম ভৌতিক ঘটনা শুনতে ভালো লাগে তাহলে প্লিজ আমার এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার অবশ্যই করে দিও। আর কে কোথা থেকে শুনছো এটা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও, তাহলে আমিও বুঝতে পারবো যে আমার সাবস্ক্রাইবার বা ভিউয়ার বন্ধুরা কোন এরিয়া বা কোন অঞ্চল থেকে শুনছে। তো চলো এবার আজকের ঘটনাটা আমি তোমাদের সাথে শেয়ার করি। প্রিয়াঙ্কার পাঠানো আজকের এই ঘটনাটা ঘটে দু হাজার ষোলো সতেরো সনে। তো ওদের কলেজে দুটা মেয়ে পড়তো, ওদের নাম ছিল রুমি আর সুস্মিতা। মানে দুটা মেয়েই ছিল প্রিয়াঙ্কাদের বান্ধবী। আর এই দুটা মেয়ের মধ্যে না নিজেদের মধ্যে বন্ধুত্ব খুব গভীর ছিল। ওরা মানে ছোটোবেলা থেকে একই পাড়াতে থেকেছে, একই স্কুলে পড়েছে এবং বড় হয়ে একই কলেজে পড়েছে। ওরা যদি কোথাও ঘুরতে যেত তাহলে দুজন একসাথে যেত, মানে একে অপরকে কোনো সময় ছাড়তে পারবে না, এতটা ভালো বন্ধুত্ব ছিল ওদের মধ্যে। যেহেতু ওরা ছোটোবেলা থেকে একই পাড়াতে বেড়ে উঠেছে, সেই কারণে রুমির মা বাবা বা সুস্মিতার মা বাবার মধ্যেও একটা ভালো সম্পর্ক ছিল। সেই জন্য রুমি আর সুস্মিতা মাঝে মাঝে ওরা একে অপরের বাড়িতে গিয়ে রাতেবেলা থাকতো। কিন্তু রুমির পরিবার আর সুস্মিতার পরিবারের মধ্যে সম্পর্ক ভালো হলেও রুমির মা বাবার মধ্যে সম্পর্ক ভালো ছিল না। তাদের পরিবারে মাঝে মাঝেই আর কি ঝামেলা হতো, ঝগড়া লাগতো, ডোমেস্টিক ভায়োলেন্স হতো। সেই কারণে রুমি ছোটোবেলা থেকে তার মা বাবার ভালোবাসাটা ঠিকমতো পায়নি। আর এজন্য সুস্মিতার সাথে রুমির বন্ধুত্বটা আরও গভীর হয়, কারণ সুস্মিতার মা বাবার কাছ থেকে রুমি ভালোবাসা আর স্নেহ পেত। তো এরকমই তাদের বন্ধুত্ব ভালোভাবে চলছিল।
একদিন সুস্মিতা এবং তার মা বাবা বর্ধমানে যায় এক সপ্তাহের জন্য, কারণ ওরও একটা কোনো দাদার বিয়ে ছিল। এবার যাওয়ার আগে রুমির কাছ থেকে দুটা চুড়িদার নিয়ে যায়। ওই দুটা চুড়িদার মানে ও বিয়ে বাড়িতে পরবে, সেই কারণে আর কি নিয়েছে। যাই হোক, এবার সুস্মিতা যেদিন বর্ধমানে গেল, তার পরের দিন রাতে রুমির বাড়িতে রুমির মা বাবার মধ্যে প্রচণ্ড ঝগড়া লাগে। রুমি সেই ঝগড়াটা থামাতে যায়, কিন্তু ওর বাবা উল্টো রুমিকে ধাওয়া মারে আর বলে যে তোর জন্মের পর থেকে আমাদের বাড়িতে অশান্তি লেগেছে। আসলে না, রুমির এক দাদা ছিল, তো ওর বাবার ওই দাদাকে বেশি ভালোবাসতো, মানে রুমিকে যতটা না ভালোবাসতো তার থেকে বেশি ওই দাদাকে ভালোবাসতো। এরপর রুমিকে আরও কিছু বাজে বাজে কথা বলে, তো রুমি না প্রচণ্ড কষ্ট পায়। তার জন্য সে সুস্মিতাকে ফোন করলো, মানে যাতে মনের দুঃখটা যতটা হোক মানে সান্ত্বনা পাবে। কিন্তু সুস্মিতা ওর দাদার বরযাত্রী এমন একটা গ্রামে গেছে সেখানে কোনো নেটওয়ার্ক নেই, তো ফোন করে তো সুস্মিতাকে পেল না। তারপর হোয়াটসঅ্যাপে কিছু মেসেজ করে, কিন্তু সুস্মিতা তো কোনো রিপ্লাই দিতে পারেনি, কারণ ওর কাছে তো মেসেজটা পৌঁছায়নি, যেহেতু নেটওয়ার্ক নেই। এবার সেদিনকার রাতে রুমি খুব একটা বাজে কাজ করে বসে। তা হলো ও সবার চোখের অলক্ষ্যে রাত বারোটার সময় চুপি চুপি বাথরুমে ঢোকে এবং বাথরুমে ঢোকার পর ভেতর থেকে দরজাটা বন্ধ করে দেয়। তারপর গায়ে কেরোসিন তেল ঢেলে আগুন ধরিয়ে দেয়। কিন্তু মানুষ যখন নাকি আত্মহত্যা করতে যায় না, তখন শেষ মুহূর্ত পর্যন্ত এর ভয়াবহতা দেখে বাঁচতে চায়। রুমির ক্ষেত্রেও সেটা হলো। ও প্রচণ্ড চিল্লাতে থাকলো। এবার ওর চিল্লানোর আওয়াজ শুনে তো ওর মা বাবা বাথরুমের সামনে আসলো। এসে দেখে বাথরুমের ভেতর দাউ দাউ করে আগুন জ্বলছে, কিন্তু বাথরুমটা তো ভেতর থেকে বন্ধ করা, তাই খুলতেও পারছে না। এদিকে তো রুমি বাথরুমের ভেতর থেকে প্রচণ্ড চিৎকার করে যাচ্ছে। তারপর যাই হোক, পাড়ার আরও লোকজন আসলো, সবাই মিলে ডাকাডাকি করছে। কোনোভাবে দরজাটা যখন ভাঙলো তখন দেখলো রুমি প্রায় ঝলসে গেছে, ওর বডি মোটামুটি নাইনটি পার্সেন্টের উপর ঝলসে গেছে, আর রুমি সেখানেই স্পট ডেড। প্রিয়াঙ্কার কথা অনুযায়ী রুমির হাইট ছিল পাঁচ ফিট দু ইঞ্চি। যখন আগুনে ঝলসে গেল তারপর রুমির হাইট বলে সাড়ে তিন ফিটের মতো হয়ে গেছিল, মানে এতটাই দেহটা কুকড়ে গেছিল আগুনে ঝলসে। আসলে রুমি শিকার হয়েছিল ওর বাবা মার ডোমেস্টিক ভায়োলেন্সের জন্য। ওর মনে এতটা প্রভাব ফেলেছিল যে ও এই খারাপ কাজটা করতে বাধ্য হলো। তার আগে যদি সুস্মিতার সাথে কোনোভাবে ওর কথা হতো তাহলেও হয়তো এই খারাপ কাজটা করতো না, কারণ এর আগে যতবার ঝামেলা হয়েছে ততবার রুমি সুস্মিতার সাথে ফোনে কথা বলেছে, মনে একটা সহানুভূতি পেয়েছে, কিন্তু এবার সে সেই জিনিসটা পায়নি, তাই খারাপ কাজটা করতে বাধ্য হয়েছে। এটা মানে প্রিয়াঙ্কার আর কি মতামত, ও যা বুঝেছে সেটাই আমাকে জানিয়েছে। যাই হোক, পাড়ার মধ্যে তো তখন হইচই পড়ে যায় যে এরকম একটা মেয়ে রাতের বেলা গায়ে আগুন দিয়ে আত্মহত্যা করলো।
কিন্তু এদিকে সুস্মিতা কিন্তু তখনও আর কি মেসেজগুলো পায়নি, মানে রুমি যে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছিল ওর কাছে তো নেটওয়ার্ক ছিল না, তাই মেসেজগুলো তখনও পায়নি। এবার রাত্রি প্রায় দুটার দিকে সুস্মিতা যখন বাসে করে আবার বরযাত্রী থেকে বাড়িতে ফিরছিল, মানে বর্ধমানে ও দাদার বাড়িতে ফিরছিল, তখন ও ঘুমিয়ে পড়েছিল বাসের মধ্যে। ও না একটা স্বপ্ন দেখল, সেটা হলো যে বাসে করে যখন ও ফিরছে, রুমি ওর পাশে বসে আছে আর ওকে বলছে তোর সাথে আর দেখা হবে না, এরকম বলেছে। তখন না সুস্মিতা হট করে জেগে যায়, আর যখনই জাগলো তখন দেখলো যে ওর মোবাইলে নেটওয়ার্ক চলে আসে আর রুমির দুটা হোয়াটসঅ্যাপ এসেছে। তো সুস্মিতা হোয়াটসঅ্যাপটা খুললো, খুলেই দেখতে পারলো ওখানে দুটা মেসেজ। প্রথম মেসেজে লেখা, আমার বাবা মা আমাকে বাঁচতে দিল না, আর দ্বিতীয় মেসেজে লেখা, তোকে ছেড়ে যেতে আমার খুব কষ্ট হচ্ছে। এটা দেখে না ও চমকে উঠল যে এত রাতে রুমি এইভাবে কেন হোয়াটসঅ্যাপ করলো। ও সঙ্গে সঙ্গে ফোন করে রুমিকে, কিন্তু রুমির ফোন রিং হচ্ছিল, উঠাচ্ছিল না। তো একবার ফোন করার পর দ্বিতীয়বার যখন ফোন করলো তখন রুমির দাদা ফোনটা রিসিভ করে, আর রিসিভ করে খারাপ খবর শোনালো সুস্মিতাকে। সুস্মিতা তো প্রথমে বিশ্বাস করেনি, আর স্বাভাবিক বিশ্বাস করবেই বা কী করে। তখন সুস্মিতা ওদের পাড়ারই আরেকটা ছেলেকে ফোন করলো। তো ওই ছেলেটা যখন ফোনটা রিসিভ করলো, ওই ছেলেটাও একই কথা বলল। এবার তো শুনে সুস্মিতা মানে পাগলের মতন হয়ে যায়, তার প্রিয় বান্ধবী এইভাবে মারা গেল হঠাৎ করে। তখন ওর মা বাবাকে জানালো। এবার ওরা সেই রাতেই আর কি প্ল্যান করলো যে পরদিন সকালবেলায় মানে মোটামুটি ছটার দিকে একটা গাড়ি ঠিক করে বর্ধমান থেকে রওনা দিবে জলপাইগুড়ির উদ্দেশ্যে। আর ওরা রওনাও দিয়ে দেয়। এবার রওনা যখন দিয়েছে তখন তো ফিরতে তো মানে সময় তো লাগবে, বর্ধমান থেকে জলপাইগুড়ি অনেকটাই ডিস্টেন্স। তখন সুস্মিতার বাবা রুমিদের বাড়িতে ফোন করে জানালো যে ওরা রওনা দিয়েছে বর্ধমান থেকে, যতক্ষণ না ফিরছে ততক্ষণ রুমির সৎকার করতে না, মানে সুস্মিতা ওর প্রিয় বান্ধবীকে আর কি শেষ দেখাটা দেখবে। তো সেই কথাটা রুমির মা বাবা রেখেছে। এবার মোটামুটি তারা ফিরতে ফিরতে দুপুরবেলা হয়ে যায়। তো গিয়েই সবার আগে রুমিদের বাড়িতে যায়, তখন সেখানে মরদেহটা নিয়ে আনা হয়েছে। তো কান্নাকাটি হয়। তখন প্রিয়াঙ্কা যারা মানে যে আমাকে ঘটনাটা পাঠিয়েছে, ওরা ওর আরও বন্ধুবান্ধবী যারা আছে সবাই এসেছে। সেই সময় রুমির মা আর কি চিল্লিয়ে চিল্লিয়ে দোষারোপ করছিল ওর বাবাকে যে তুমি যদি আমার মেয়েকে বকা না দিতা, বাজে কথা না শোনাতা, তাহলেও তো আমার মেয়ে আত্মহত্যা করতো না। তখন অ্যাকচুয়ালি জানা যায় যে রুমির বাবা রুমিকে বাজে কথা বলেছে, তারপর রুমি আর কি মনে প্রচণ্ড আঘাত পেয়েছে, সেই কারণে আত্মহত্যার পথ বেছে নেয়। তো সুস্মিতা রুমিকে শেষ দেখা দেখে। এবার রুমির যে বডিটা ঝলসে গেছিলো আগুনে, মানে পুড়ে গেছিলো, ওর গলা পর্যন্ত পুড়ে গেছিলো, খালি মুখটা অক্ষত ছিল।
যাই হোক, তারপর সুস্মিতা শেষ দেখা দেখল রুমিকে এবং তারপর রুমির দেহটা শ্মশানে নিয়ে যাওয়া হয় এবং রিচুয়াল অনুযায়ী যা যা কাজ বাকি থাকে, দেহটা দাহ করা, মুখাগ্নি করা, মানে যা যা কাজ বাকি থাকে সেগুলো আর কি ভালোভাবে করা হয়। এবার সুস্মিতা তো স্বাভাবিকভাবে প্রচণ্ড মন খারাপ, ও খালি কেঁদেই যাচ্ছে, মানে কি আর করবে, ওর প্রিয় বান্ধবী মারা গেছে এইভাবে। এবার মোটামুটি কয়েক সপ্তাহ কেটে গেছে। তারপর থেকে সুস্মিতার সাথে শুরু হলো ভয়ানক কিছু ঘটনা। তো রাতেরবেলা যখন সুস্মিতা ওর ঘরে একা শুতো, তখন না মোবাইলের মধ্যে রুমির ফটো দেখতো, মানে ওদের যে ভালো ভালো সময় কাটিয়েছিল সেই ফটোগুলো দেখে কাঁদতো। তো এরকমই একদিন রাতেরবেলা ও কাঁদছিল, তখনই না হঠাৎ করে শুনতে পেল ওর ঘরের মধ্যে দিয়ে বারান্দায় যাওয়ার যে দরজাটা আছে, ওই দরজাটা তো রাতেরবেলা বন্ধ করে রাখে, ওই বারান্দার মধ্যে লোহার যে গ্রিল দেওয়া থাকে না, যাতে চোর না ঢুকতে পারে, তো ওরকম লোহার গ্রিলের মধ্যে যদি সারিবদ্ধভাবে হাত বোলানো হয় তখন একটা কেমন একটা ঘষার আওয়াজ হয় না, ওরকম একটা আওয়াজ শুনতে পাচ্ছে। তো প্রথমে ও যখন শুনেছে সুস্মিতা, তখন না বুঝতে পারেনি। তারপর আরও তিন চারবার এরকম আওয়াজ হলো, তখন না ও ভাবলো কি হলো, চোর আসলো নাকি আবার। তো লাইটটা জ্বালিয়ে বারান্দায় দরজাটা খুললো, আর খুলে দেখছে যে কিছুই নেই। তারপর ভাবলো যে ভুলভাল শুনেছে। ও এসে আবার নিজের বিছানায় শুয়ে পড়লো। তো শুয়ে পড়তে পড়তে কিছুক্ষণ পর আবার ঘুমিয়ে পড়ে। এবার ঘুমের মধ্যে না ও রুমির স্বপ্ন দেখল। ও স্বপ্নে স্পষ্ট দেখল রুমি ওই বারান্দার মধ্যে দাঁড়িয়ে আছে আর সুস্মিতাকে ডাকছে যে তুই আমার সাথে আয়, এরকম আর কি স্বপ্ন দেখেছে। যাই হোক, এবার সকাল যখন হয় তখন ঘুমটা ভেঙে যায় সুস্মিতার। আর ও যে স্বপ্নটা দেখেছে না, এটা ওর মনে ছিল না। আসলে না, রুমি যখন বেঁচে ছিল, যখন ও সুস্মিতাদের বাড়িতে আসতো, তখন না সুস্মিতা আর রুমি দুজন মিলে এই বারান্দায় বসে অনেক গল্পগুজব করত। ওরা মানে এই বারান্দাটাকে খুব ভালোবাসতো, মানে গল্প করার জন্য এটা একটা ভালো জায়গা ওরা মনে করত। এবার ও বাথরুমে গিয়ে ব্রাশ ট্রাশ করছিল। ব্রাশ করতে করতে তখন ওর এই স্বপ্নটার কথা মনে পড়ল। এবার যখন মনে পড়েছে তখন ও নিজের মাকে জানালো। তো ওর মা বললো যে তুই রুমিকে নিয়ে এত ভাবছিস, সারাদিন ওর ফটো দেখছিস, কাঁদছিস, এর জন্য হয়তো রাতেরবেলা তুই স্বপ্নটা দেখেছিস। আর এটা কিন্তু হয় মানুষের সাথে, যখন কোনো জিনিস নিয়ে তুমি বেশি চিন্তা করবে, টেনশন করবে বা মন খারাপ করবে, দেখবে স্বপ্ন মধ্যে তোমার সেই জিনিসটাই আসে। এরকমই একদিন রাতে সুস্মিতা কানে হেডফোন লাগিয়ে গান শুনছিল। হঠাৎ করে শুনলো ওই বারান্দা থেকে আবার ওরকম আওয়াজটা হলো। তো এবার না ও যখন শুনলো, ও বিছানার থেকে উঠে বারান্দার যে দরজাটা আছে সেটা না হাতলটা ধরে দাঁড়িয়ে থাকে, মানে ও দেখতে যাচ্ছে যে কিসের আওয়াজটা হচ্ছে। এরপর যখন আওয়াজটা হবে সঙ্গে সঙ্গে বারান্দার দরজাটা খুলবে আর দেখতে পারবে যে কিসের জন্য আওয়াজটা হচ্ছে। তো অন্ধকারের মধ্যে ও হাতলটা ধরে দাঁড়িয়ে থাকে।
এবার কিছুক্ষণ পর আবার যখন আওয়াজটা হলো, সাথে সাথে বারান্দার দরজাটা খুললো, আর খুলেই দেখছে মানে কিচ্ছু নেই বারান্দার মধ্যে, শুধু ওয়াইফাইয়ের যে কালো রঙের একটা মোটা তার থাকে সেই তারটা না ওর বারান্দার সেই গ্রিল দিয়ে তারপর ভেন্টিলেটরতে ঘরের ভেতর ঢুকেছে, তো ওই তারটা শুধু নড়ছে। তো সুস্মিতা ভাবলো হয়তো রাতের বেলা কোনো পেঁচা টেঁচা বা কোনো রাত জাগা যে পাখিগুলো থাকে সেগুলো হয়তো যাওয়া আসা করেছে, সেটারই আর কি ধাক্কা লেগেছে তারের সাথে। তা যাই হোক, সেটা নিয়ে আর ভাবেনি। তারপর আবার ঘরে এসে দরজাটা বন্ধ করে তারপর শুয়ে পড়ে। এবার ভোরবেলার দিকে ও যখন ঘুমোচ্ছিল, হঠাৎ করে ওর অনুভব হলো ওর পায়ের পাতা মধ্যে কেউ যেন হাত বোলাচ্ছে। ও না প্রথমে বুঝতে পারেনি। যখন ওর সম্বিতটা ফিরল তখন ও ধরপড় করে বিছানায় উঠে বসে লাইটটা জ্বালায়, আর এদিক ওদিক দেখছে ঘরের মধ্যে যে হঠাৎ এরকম অনুভব হলো ওর পায়ের মধ্যে হাত বোলালো কে। তারপর খাটের চারপাশটা দেখলো, কিচ্ছু নেই। ও আর কি প্রথমে ভেবেছিল যে মশারির ভেতর তো ছিল, অনেক সময় কী হয় আরশোলা বা টিকটিকি এগুলো হয়তো ঢুকেছে, পায়ের ওপর দিয়ে গিয়েছে, এটাই আর কি ভেবেছে। কিন্তু বিছানা টিছানা সব জায়গায় খুঁজে দেখলো কোনো টিকটিকি বা আরশোলা কিছুই আর কি নেই। ওর সাথে তখন কিন্তু এই ইনসিডেন্টগুলো ঘটা শুরু হয়েছে। এবার কয়েকদিন পর দুপুরবেলা আরেকটা ঘটনা ঘটল। তো কি হয়, সুস্মিতা ওর নিজের ঘর থেকে যখন বেরোলো তখনই দেখলো একদম রুমির মতো দেখতে একটা মেয়ে দৌড়ে ওদের সিঁড়ি দিয়ে ছাদের উপর উঠে গেল। তো সুস্মিতার না তখন মাথার সেন্স কাজ করেনি, ও না রুমি রুমি ডাকতে ডাকতে ছাদের উপর উঠল, আর উঠে দেখছে ছাদ একদম ফাঁকা। মানে ও কিন্তু একদম স্পষ্ট দেখেছে রুমির মতো দেখতে একটা মেয়ে ছাদে উঠেছে, মানে ওটা রুমিই ছিল। ঠিক তখনই সুস্মিতার মনে পড়ল যে ও তো রুমিকে দেখেছে, কিন্তু রুমি তো বেঁচেই নেই, ও তো মারা গেছে, তাহলে ও কাকে দেখল? এদিকে না সুস্মিতার মাও শুনতে পায় যে হঠাৎ করে সুস্মিতা রুমি রুমি বলে কেন ছাদের মধ্যে উঠলো। তো ওর মাও সঙ্গে সঙ্গে ছাদের মধ্যে ওঠে। তখন সুস্মিতা ওর মাকে জানালো যে আমার মনে হলো রুমির মতো দেখতে একটা মেয়েকে আমি দৌড়ে ছাদের মধ্যে উঠতে দেখলাম। তো এসব শুনে সুস্মিতার মা সুস্মিতাকে বোঝালো যে তুই রুমির চিন্তাটা বাদ দে, কারণ ও তো মারা গেছে, হয়তো ও মুক্তি পেয়ে গেছে, ওর চিন্তা করে তো কোনো লাভ নেই, ফালতু তোর মাথাটা খারাপ হচ্ছে। তো যাই হোক, এইসব আর কি বোঝায়। এবার পরের দিন মোটামুটি বিকাল এই পাঁচটার দিকে সুস্মিতা ছাদের মধ্যে দাঁড়িয়ে আছে। তো ছাদে দাঁড়িয়ে রেলিং ধরে সামনের দিকে তাকিয়ে আর কি কিছু দেখছিল। হঠাৎ করে ওর মনে হলো ওর পেছনে কেউ একজন দাঁড়িয়ে আছে, মানে কেউ একজন আসলো। যখন নাকি সুস্মিতা পেছন ঘুরলো, মানে কে এসেছে সেটা দেখার জন্য, তখনও একদম স্পষ্ট দেখলো সিঁড়ি দিয়ে নামার যে দরজাটা আছে ওই দরজার সামনে রুমি দাঁড়িয়ে আছে, আর সুস্মিতার দিকে তাকিয়ে একবার হাসলো, তারপর পেছন ঘুরে সিঁড়ি দিয়ে নিচে নেমে গেল।
এটা দেখেই না সুস্মিতা প্রচণ্ড ভয় পেয়ে যায়, আর ও ছাদের মধ্যে সেখানে দাঁড়িয়ে মানে ওর মাকে ডাকছে ভয়ের চোটে, মানে এতটা ভয় পেয়ে গেছে। এবার ওর মা কিছুক্ষণের মধ্যে চলে আসে ছাদে, আর দেখছে যে সুস্মিতা ভয়ের চোটে কাঁপছে। তো জিজ্ঞেস করলো কী হয়েছে। তখন সুস্মিতা তার মাকে জানালো যে আমি রুমিকে দেখলাম সিঁড়িতে নেমে নিচে চলে গেল। তো এটা শুনে তখন সুস্মিতার মা বলল, ঠিক আছে তুই তো ভয় পাচ্ছিস, তুই তাহলে এখন থেকে আমার সাথেই থাকবি আর রাত্রেবেলা আমাদের ঘরেই শুবি। তো সেদিনকার রাতেবেলা সুস্মিতা ওর মা বাবার সাথে শুয়েছে। এবার পরের দিন সকালবেলা সুস্মিতা যখন ওর নিজের ঘরে ঢুকলো, তখন দেখে বিছানার চাদর, তারপর তোষক, তারপর বালিশ সব মানে ছড়িয়ে ছিটিয়ে আছে। তো তখন মাকে ডাকলো, ওর মাও দেখলো। এবার ওর বাবা তো সে সময় বাড়িতে ছিল না। পরে যখন ওর বাবা কাজের থেকে বাড়িতে ফিরলো, তখন সুস্মিতা আর ওর মা ওর বাবাকে সব কিছু বললো যে রুমি এরকম ভয় পাচ্ছে, তারপর ঘরের মধ্যে দেখলো লেপ তোষক বালিশ মানে যা যা পড়েছিল সেগুলো আর কি বললো। তো এইসব শুনে সুস্মিতার বাবা না কিছু বিশ্বাস করলো না, বললো যে ও খালি রুমির কথা চিন্তা করছে, এর জন্য আর কি হ্যালুসিনেট করছে, খালি বারবার রুমিকে দেখতে পাচ্ছে, এটা আর কি ওর মনের ভুল, এসব আর কি ওর বাবা বোঝালো। এরপর থেকে সুস্মিতা রাতেবেলা ওর মা বাবার সাথে শুতো। এবার যখন নাকি শুচ্ছিল মা বাবার সাথে, তখন না এরকম অদ্ভুত ঘটনাগুলো ঘটছিল না, আর সেই সময় রুমির কথা ও চিন্তা করছিল না, মানে খুব চিন্তা করা কমিয়ে দিয়েছে আর কি। তারপর যখন দেখছে যে অদ্ভুত ঘটনা, ভয়ঙ্কর ঘটনাগুলো ওর সাথে ঘটছে না, তখন সুস্মিতা ভাবলো যে সত্যিই আমি রুমির কথা চিন্তা করতাম, তার জন্যই হয়তো আমার সাথে এইসব উল্টোপাল্টা জিনিসগুলো ঘটতো। মানে ও বুঝে গেছিলো যে এটা ওর মনের ভুল। এবার ও নিজের ঘরে থাকা শুরু করলো, মোটামুটি এক সপ্তাহ থেকেছে, কিচ্ছু হয়নি। এরপর থেকে আবার শুরু হলো অদ্ভুত আর ভয়ঙ্কর ঘটনা। তো হয়েছে কি, একদিন রাতেরবেলা ও ঘুমিয়ে আছে, হঠাৎ করে না ও স্বপ্ন দেখছে রুমি ওকে ডাকছে আর বলছে চল আমার সাথে চল। তো সুস্মিতা ওই ঘুমের চোখে আর কি বলছে না আমি যাবো না যাবো না, এরকম আর কি বলে যাচ্ছে। ঠিক সেই মুহূর্তে সুস্মিতার অনুভব হলো যে ওর দুটা পা ধরে ওকে কেউ যেন টান মারল, আর টান মারার পরে বালিশ থেকে ও নেমে পড়েছে। তখন আর সুস্মিতা ধড়ফড় করে বিছানায় উঠে বসে। তো ভাবছে যে কী হলো, হঠাৎ করে কে পা ধরে টান মারলো, তার মধ্যে ওই স্বপ্নটাও দেখেছে, ও প্রচণ্ড ভয় পেয়ে যায়। ঠিক তখনই আবার একটা ভয়ঙ্কর দৃশ্য দেখল। ও দেখলো বারান্দার মধ্যে কেউ যেন পায়চারি করছে। এবার সেটা ও দেখলো কী করে, সেটা হলো যে ওর ঘরের থেকে না দুটো জানলা আছে, সেটা বারান্দার মধ্যে খোলে। তো জানলাগুলো ছিল কাচের, এবার রাস্তার মধ্যে একটা স্ট্রিট লাইট জ্বলছিল, তাই ওই যে শ্যাডোর যে রিফ্লেক্টটা, মানে যে পায়চারি করছে বারান্দার মধ্যে, সেই শ্যাডোর রিফ্লেক্টটা কাচের মধ্যে পড়েছে, আরও স্পষ্ট বুঝতে পারছে কেউ যেন বারান্দার মধ্যে হাঁটাহাঁটি করছে।
এবার ও ভয়ের চোটে যে বেড সুইচটা আছে সেই লাইটটা জ্বালিয়ে ওর মা বাবাকে চিল্লিয়ে ডাকতে থাকে। তো চিৎকারের আওয়াজ শুনে ওর মা বাবাও তাড়াহুড়ো করে চলে আসে। এসে দেখছে ও প্রচণ্ড ভয় পাচ্ছে আর ঘামিয়ে গেছে। তখন সুস্মিতা বলছে, আমি এই ঘরে আর থাকবো না, আমি তোমাদের সাথেই এখন থেকে শুবো। তো যাই হোক, তারপর ওর মা বাবার সাথে গিয়ে তারপর শোয়া শুরু করলো। এবার দুদিন মাঝখানে কেটে গেছে। তো সকালবেলা সুস্মিতা উঠে ঠাকুর ঘরে গিয়ে প্রার্থনা করছিল। ও মানে ঠিক ঠাকুর ঘরে ঢুকেনি, তার দরজার বাইরে দাঁড়িয়ে প্রার্থনা করছে, কারণ সুস্মিতা সে সময় পিরিয়ড চলছিল। এবার চোখ বন্ধ করে প্রার্থনা যখন করছিল তখন হঠাৎ সুস্মিতার অনুভব হলো ওর ডান পাশের কাঁধটা কেউ যেন ধরল, আর ওই হাতটা এতটা ঠান্ডা ছিল বরফের মতো যে সুস্মিতার শরীরটা না অবশ হয়ে যায়। সুস্মিতা না সাহস পাচ্ছিল না যে ডান দিকে ঘুরে দেখবে যে মানে কে ওর হাতটা ধরেছে, কারণ ও জানে যদি আমি সেদিকে তাকাই নিশ্চয়ই ভয়ানক কিছু একটা দেখতে পারবো। তো সুস্মিতা চোখ বন্ধ করে প্রার্থনা করে যাচ্ছে। ঠিক সেই সময় ওর মা সুস্মিতাকে ডাকছে। এবার যখন নাকি ডাকার আওয়াজটা শুনতে পেল সুস্মিতা, তখনই বুঝতে পারলো ওই যে হাতটা ওর কাঁধের মধ্যে ছিল না, সেটা সেকেন্ডের মধ্যে সরে গেল। এবার ওর মা যখন ডাকতে ডাকতে সুস্মিতার সামনে আসলো, তখন সুস্মিতা ওর মাকে বলল মানে যা ইনসিডেন্টটা ওর সাথে এখনই ঘটলো। এবার যাই হোক, ওর মা যখন শুনলো, ওর মাও না তখন একটু অবিশ্বাস করলো, মানে ভাবছে যে ওর ওনার মেয়ের কিছু একটা মেন্টালি একটা সমস্যা হচ্ছে, তার জন্য আর কি ডাক্তার দেখাতে লাগবে। এটাই আর কি ওর মা তখন সুস্মিতাকে বোঝালো। কিন্তু কি আর করবে, সুস্মিতা তো কাউকে বোঝাতে পারছে না যে ওর সাথে যে ইনসিডেন্টগুলো হচ্ছে সেটা কোনো কাল্পনিক না, সেটা বাস্তব ঘটনা। যাই হোক, একদিন পর সুস্মিতার মা সুস্মিতাকে একটা সাইকিয়াট্রিস্টের কাছে নিয়ে যায়। তো সেই ডাক্তার সব কিছু টেস্ট করে সব কিছু পরীক্ষা করে বুঝলো যে সুস্মিতার সাথে যে ইনসিডেন্টগুলো ঘটছে এটা ওর মনের উপর প্রভাব পড়েছে ওর বান্ধবীকে নিয়ে, মানে ওর বান্ধবীকে নিয়ে এত চিন্তাভাবনা করছে যার জন্য এসব আর কি উল্টাপাল্টা জিনিস হ্যালুসিনেট করছে। তো সেই ডাক্তার সুস্মিতার মাকে পরামর্শ দিল যে সুস্মিতাকে নিয়ে বাইরে কোথাও ঘুরে আসুন, যাতে ওর মনটা আর কি রিফ্রেশ হয়, ভালো থাকবে মনটা, ভালো চিন্তাভাবনা করবে। তো সুস্মিতার মা বাবা ঠিক করলো যে ওরা গ্যাংটকে ঘুরতে যাবে। তো সেই হিসাবে একটা গাড়ি ঠিক করে, গাড়ি করে ওরা গ্যাংটকে যাচ্ছে। এবার যখন নাকি সুস্মিতা গাড়িতে ছিল তখন ওর মনে হচ্ছিল ওর সাথে কেউ যেন একজন যাচ্ছে, মানে ওর মনে হচ্ছে কেউ ওর চারপাশে আছে, কেউ ওকে অনুভব করাচ্ছে যে আমিও তোর সাথে আছি। তো যাই হোক, সুস্মিতা এই কথাটা ওর মা বাবাকে তখন জানায়নি। এবার গ্যাংটকে একটা হোটেলে ঢুকেছে। হোটেলটা আগে থেকে আর কি ঠিক করেছিল। হোটেলে গিয়ে তো সুস্মিতা বিছানায় বসেছে, আর না ও বিছানায় বসে থাকতে থাকতে ঘুমিয়ে পড়ে।
এবার যখন নাকি ঘুমিয়ে পড়েছে, হঠাৎ করে না ও ঘুমটা ভেঙে যায় একটা আওয়াজ শুনে। আর সেই আওয়াজটা হলো বাথরুমের কলটা খোলা, আর বাথরুমের ভেতর না কেউ যেন স্নান করছে আর গুনগুন করে গান করছে। তো সুস্মিতা তখন জেগে যায়, আর জেগে দেখছে ঘরের মধ্যে ওর মা বাবা নেই। আসলে না সেই সময় ওর মা বাবা একটু হোটেলের বাইরে গিয়েছিল। তো সুস্মিতা যখন বাথরুমে ওর আওয়াজটা শুনলো, মানে একটা মেয়ালি কণ্ঠ আওয়াজ পাচ্ছে, তো ভেবেছে যে ওর মা হয়তো বাথরুমে আছে। তো সুস্মিতা তো আর জানতো না যে ওর মা বাবা দুজনেই বাইরে গেছে। মানে ও যখন জেগেছে তখন দেখছে ঘরে ওর মা বাবা নেই। ও ভেবেছে যে বাথরুমে তো একটা মেয়ালির গলা পাওয়া যাচ্ছে, সেটা ওর মা, আর বাবা হয়তো বাইরে কোথাও গেছে। তো সুস্মিতা ওর মাকে ডাকছে, মা তুমি কি বাথরুমে? কিন্তু ভেতর থেকে কোনো আওয়াজ নেই। তো কী করলো সুস্মিতা, উঠে বাথরুমের দরজাটা মানে ভেজানো ছিল, ধাক্কা মারতেই খুলে যায়। আর সুস্মিতা দেখছে যে বাথরুমের ওপরে যে শাওয়ারটা আছে না সেটা খোলা, সেখান থেকে জল পড়ছে নিচে যে বালতি আছে ও বালতির উপর, আর বালতি ভর্তি হয়ে জল সব নিচে পড়ে যাচ্ছে। তো সুস্মিতা ভাবছে বাথরুমের ভেতরে এইভাবে মা বাবা কেন আর কি কলটা খুলে গেল। ঠিক তখনই সুস্মিতার মনে হলো পেছন থেকে ওর ঘাড়টা কেউ চেপে ধরলো, মানে গলার পেছন দিকটা চেপে ধরে ওকে এমন জোরে এক ধাক্কা মারলো, সামনে একটা টেবিল রাখা ছিল, ওর উপরে সুস্মিতা আছাড় খেয়ে পড়ে, মানে ওর মুখটা অ্যাকচুয়ালি পড়ে। আর মুখটা যখন টেবিলের সাথে ধাক্কা খেয়েছে, মানে বাড়ি খেয়েছে, তখন না ওর নাকটা ফেটে যায়। তো নাক দিয়ে তো রক্ত পড়ছিল। আর সুস্মিতা সেই সময় প্রচণ্ড চিৎকার করতে থাকে। আর সেই চিল্লানোর আওয়াজ শুনে আশেপাশের যে স্টাফরা ছিল বা রুম বয় যারা ছিল তারাও দৌড়ে সুস্মিতার ঘরে ঢোকে। আর তখনই সুস্মিতার মা বাবাও ঢোকে। এবার সুস্মিতার এই অবস্থা দেখে সুস্মিতার বাবা ভাবলো যে হোটেলের কোনো রুম বয় হয়তো কিছু একটা খারাপ কাজ করেছে সুস্মিতার সাথে। তো সুস্মিতার বাবা হোটেল রুম বয়ের সাথে ঝামেলায় জড়িয়ে পড়ে। তখন সুস্মিতা তার বাবাকে বলল, না ওনারা কিছু করেনি, আমি নিজেই আর কি স্লিপ কেটে পড়ে গেছি। যাই হোক, এরপর সব রুম বয়রা সেই রুম থেকে চলে যায়। তো রুম বয়দের সামনে তো আর সত্যি কথাটা বলবে না, কারণ কেউ তো বিশ্বাসও করবে না, উল্টো আরও ঝামেলা হবে। তারপর সুস্মিতা ওর মা বাবাকে বলল যে আমার সাথে এই জিনিসগুলো হয়েছে। আর তখনই সুস্মিতা অনুভব করলো যে ওর হাতে পায়ে প্রচণ্ড জ্বালা করছে। তো সোয়েটার পরা ছিল, সোয়েটারটা যখন সরালো না তখন দেখতে পাচ্ছে হাতের মধ্যে আঁচড়ের দাগ। তারপর পা জ্বালা করছে, তো প্যান্টটা যখন উঠালো, মানে জিন্সের প্যান্ট পরা ছিল, সেই প্যান্টটা যখন গুটালো, গুটিয়ে তারপর ওঠালো, তখন দেখছে পায়ের মতো আঁচড়ের দাগ। আর সুস্মিতার ঘাড়ের মতো না জ্বালা করছিল, মানে কেউ তো ওকে ঘাড় ধরে টান মেরে আছাড় মেরেছিল।
তো ঘাড়ের মধ্যে জ্বালা করছিল। তখন সুস্মিতার মা দেখলো যে ওর ঘাড়ের মধ্যেও খামচির দাগ, মানে কেউ যে ওকে ধরেছে সেটা স্পষ্ট বোঝা যাচ্ছে। তখন সুস্মিতার মা বাবা তারা বিশ্বাস করলো যে ওনাদের মেয়ের সাথে নিশ্চয়ই কোনো একটা খারাপ কিছু একটা হচ্ছে, না হলে সোয়েটারের ওপর দিয়ে বা জিন্স প্যান্টের ওপর দিয়ে কে এইভাবে খামচি মারবে। এবার কি আর করবে, সুস্মিতার বাবা মা আর সুস্মিতা তিনজনই প্রচণ্ড ভয় পাচ্ছে। এবার যে গ্যাংটক থেকে জলপাইগুড়িতে ফিরে আসবে সেটাও সম্ভব না, কারণ ডিস্টেন্স তো অনেকটা, মোটামুটি চার পাঁচ ঘন্টা লেগে যাবে, আর তখন মোটামুটি সন্ধ্যা হয়ে গেছিলো। যাই হোক, এবার সেই রাতে তারা ওই হোটেল রুমের মধ্যেই ছিল। রাতের বেলা যখন তারা ঘুমোচ্ছিল না, তখন তাদের অদ্ভুত একটা অনুভব হচ্ছিল সেই রুমের মধ্যে, মানে মনে হচ্ছে কেউ যেন রুমের মধ্যে হাঁটাহাঁটি করছে। তারপর টেবিলের পাশে খুটখুট করে একটা আওয়াজ হচ্ছে, কিন্তু লাইট যখন জ্বালাচ্ছে তখন কিছুই আর কি দেখতে পাচ্ছিল না। তো যাই হোক, সারা রাত্রি ঘরের লাইটটা জ্বালিয়ে রাখে। এবার পরের দিন যখন ভোরবেলা হলো, সকাল হলো, তারপর গাড়ি নিয়ে ওরা আবার ফিরে আসে জলপাইগুড়িতে। আর এসেই সবার আগে একটা তান্ত্রিকের সাথে যোগাযোগ করলো। মানে ওই তান্ত্রিক তাদের সাথে আগে থেকেই আর কি চেনা জানা ছিল, নামঠাম আছে ওই তান্ত্রিকের। তো যাই হোক, ওই তান্ত্রিকের সাথে যখন যোগাযোগ করলো, তান্ত্রিক তখন বলল, মানে সুস্মিতাকে দেখেই বললো যে ওর পেছনে তো ওর বান্ধবী পড়ে আছে, ওকে যে কোনো মুহূর্তে মেরে ওর আত্মাকে সাথে নিয়ে যেতে চায়। তো এইসব শুনে তো সুস্মিতার মা বাবা দুজনেই প্রচণ্ড ভয় পেয়ে গেল যে কী করে বাঁচার উপায় আছে। মানে সুস্মিতা যখন রুমির স্বপ্ন দেখতো, স্বপ্নে কিন্তু রুমি ওকে বলতো যে আমার সাথে চল, মানে সুস্মিতার আত্মাকে রুমি নিয়ে যেতে চাইছিল। যাই হোক, ওই তান্ত্রিক কিছু মন্ত্র পড়ে, তারপর সুস্মিতাকে একটা রুদ্রাক্ষরের মালা দেয় আর বলছে এটা সবসময় পরে থাকতে। এরপর তান্ত্রিক সুস্মিতাদের বাড়িতে যায়। তো বাড়িতে গিয়ে চারদিকটা বন্ধন করে আর বলল যে রুমির নামে পিণ্ডদান করতে এবং রুমির যদি কোনো জিনিস তোমাদের বাড়িতে থাকে সেটাও নদীতে ভাসিয়ে দিতে। আর তখনই মনে পড়ল সুস্মিতার যে রুমির দুটা চুড়িদার সুস্মিতার বাড়িতে এখনও আছে। মানে ও যে এর আগে বিয়ে বাড়িতে গিয়েছিল, যাওয়ার সময় তো রুমির দুটা চুড়িদার নিয়ে গেছিলো সেখানে পরবে বলে, সেই দুটা চুড়িদার এখনও ওর আলমারিতে আছে। তো যাই হোক, তারপর কি আর করবে, তারপর চারদিকে বাড়িটা বন্ধন করে দেওয়া হয়। তারপর থেকে সেরকম অনুভূতি হচ্ছিল না, কিন্তু যখন দেখলো যে এরকম অনুভব হচ্ছিল না, মোটামুটি আরও দু তিন দিন পর তারা গয়ায় গিয়ে রুমির নামে পিণ্ডদান করে আসে এবং যে চুড়িদারটা যেটা ছিল সেটা সেখানের একটা নদীতে ভাসিয়ে দেয়। আর এরপর থেকে রুমির যে অনুভব তারা পেত, মানে বিশেষ করে সুস্মিতা যে অনুভবগুলো পেত, সেই জিনিসগুলো অনুভব করা বা দেখা সেগুলো সব বন্ধ হয়ে যায়।
হয়তো রুমির আত্মা তখন মুক্তি পেয়ে গেছে পিণ্ডদান করার পর। এদিকে সুস্মিতার এরকম কথা শুনে তখন তাদের বাড়িতে যায় প্রিয়াঙ্কা এবং আরও কয়েকজন বন্ধু। সুস্মিতা তাদের সমস্ত ঘটনা তখন ভালোভাবে আর কি বলে, মানে যা যা হয়েছে ওর সাথে সমস্ত ঘটনাই আর কি খুলে বলে। আর এগুলো শুনে প্রিয়াঙ্কা আর যে বাকি যারা বন্ধু আছে তারা তো প্রচণ্ড ঘাবড়ে যায় আর ভয়ে না এদিক ওদিক তাকাতে থাকে। আর এটাই স্বাভাবিক যে তুমি তোমার কোনো বন্ধুর বাড়িতে যদি গিয়ে শোনো যে বন্ধুর আহত হওয়ার কারণ তার বাড়িতে থাকা কোনো প্রেতাত্মা, তাহলে তোমারও একই অবস্থা হবে। এরপর তারা সেখানে বেশিক্ষণ থাকেনি, তারপর যে যার বাড়িতে আর কি চলে যায়। তো বন্ধুরা, এটাই ছিল আজকের ঘটনা। ঘটনাটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্টে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার এই চ্যানেলটাকে একটু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিও, কারণ এরকম ভৌতিক ভয়ঙ্কর ঘটনা তোমাদের জন্য আরও অপেক্ষা করে আছে। আর কিন্তু কমেন্টে অবশ্যই জানিও কে কোথা থেকে শুনছো, তাহলে আমিও বুঝতে পারবো যে আমার সাবস্ক্রাইবার বা ভিউয়ার বন্ধুরা কোন এরিয়া বা কোন অঞ্চল থেকে শুনছে। তো আজকের মতন টাটা, গুড বাই। তোমরাও ভালো থাকো, আমিও ভালো থাকি।